পাঙ্কুরে এই পাঙ্কু স্টাইলে মার দিতে হবে। আজা বেটা আজা আজা, ঠিকভাবে লাগে নাই। বারো মরে না কে? এই মরে না কে? কতগুলো মারলাম, মরে না কে? ওই পাঙ্কু বার হও পাঙ্কু। এই মরে না কে? গাঞ্জা মাঞ্জা খাইছে নাকি? আমারে মারবো হয়েছে, আমি হলো পোড়ো, আমারে মারবে। এই জোনের মতো পড়ে গেছি। কি হলো এটা? সিরিয়াসলি ভাই, মানে বুঝলাম না, আমি মারা গেলাম। হেই আচ্ছা যাই হোক, এবার আয় দাদা আয়। হে শট লাগে না কে? পান ঘুরে আজকে দিয়েছি ভোরে। কে আমার মারবি নাই? বেড়ে ফাজিল, লুচ্চা, লম্পট, ইডিয়েট। বেড়া দেখতেছস না কে গেম প্লে করতেছে? ফাজলামো করস আমার সাথে বাঙ্গালস। আমি হলো বিটিকের সাতকার প্লেয়ার, তুই জানোস? এবার আয়, হেডশট দেবো, হেডশট। বেড়ায় আবার মারে আমারে। এ এ এটা পট নাকি? হেডশট দিয়ে দিছি, হেডশট দিছি। কথা তো সেটা না, কথা হচ্ছে বট নাকি? বটের মতন দৌড়ায় না, আমার সাথে ফান করতেছে। এবার আয়, আমিও দেখে দিমু আমি কি জিনিস। বেড়া আমার সাথে পাঙ্গালস। আমি হলাম বিটিকে সাতকার প্লেয়ার, তুই আমার চেনস? কই বেটা কই? নাই কে রে? পিছন দিয়ে আসছিল নাকি? আল্লাহ বট নাই কে? ওই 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 পিছন দিয়ে মারে। আয় এই হেডশট। আপনারা আবার অন্য কিছু ভাবেন না, পেছন দিয়ে গুলি মারতেছে তাই বললাম পেছন দিয়ে মারে। আল্লাহ দুঃখটা লাগে রে। এই হেডশটের জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছাড়ে গেছে। মানুষের চেয়ারের জন্য গার্লফ্রেন্ড ছাড়ে যায়, টাকার জন্য গার্লফ্রেন্ড ছেড়ে যায়, আবার বলত হলে গার্লফ্রেন্ড ছেড়ে যায়। আর আমার গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, আমি হেডশট পারি না দেখে, হেডশট মারতে পারি না দেখে। কই গো প্রিয়তমা, এসে দেখো আমি হেডশট মারতে পারি।
এই বটরে আর একটা হেডশট দেবো। সবাই লাগে না কে? এই যে লাগছে, গুড হেডশট।